আইসিটি বিষয়ের এই যে ক্লাউড কম্পিউটিং বলতে কি বুঝি? তো ক্লাউড কম্পিউটিং হচ্ছে এক ধরনের অনলাইন পরিষেবা, এইভাবে আমরা লিখতে পারি। ক্লাউড কম্পিউটিং হলো একটি অনলাইন ইন্টারনেট পরিষেবা। যেমন এই যে ক্লাউড কম্পিউটিংয়ের মাধ্যমে আমাদের বিভিন্ন ধরনের কম্পিউটার রিসোর্স, যেমন স্টোরেজ, নেটওয়ার্ক, বিভিন্ন সফটওয়্যার, তারপরে বিভিন্ন ইন্টারনেট সার্ভিস সংক্রান্ত যে সমস্ত বিষয়গুলো আছে, এই সুযোগ সুবিধাগুলো আমরা অনলাইনে পেয়ে থাকি। এই সিস্টেমটাকে ক্লাউড কম্পিউটিং বলে। যেমন আমি যদি এখন কোনো সফটওয়্যারকে আপডেট করতে চাই, তাহলে আমি নেট কানেকশন করে আপডেট দিতে পারি, তো এটাও কিন্তু এক ধরনের ক্লাউড কম্পিউটিং। আবার অনেক সময় আমি যে গুগল ড্রাইভ সহ বিভিন্ন জায়গায় তথ্য জমা রাখি, তার মানে কি স্টোর, আমরা গুগলের সুবিধা গ্রহণ করে সেখানে স্টোর করতেছি, তো এটাও কিন্তু এক ধরনের ক্লাউড কম্পিউটিং। আবার আমরা অনেক সময় বিশেষ করে মেমোরি, এক্সট্রা মেমোরি কিনতেও পারি, তাই না? সেক্ষেত্রে এই সিস্টেমগুলি হচ্ছে ক্লাউড কম্পিউটিং, যেটি অনলাইন পরিষেবা, অনলাইনের মাধ্যমে বিভিন্ন সেবা প্রদান করা, এগুলি ক্লাউড কম্পিউটিং। ক্লাউড কম্পিউটিংয়ের একটা সুবিধা হচ্ছে যতটুকু কাজ করবে ততটুকু বিল পরিশোধ করা লাগে, যতটুকু কাজ ততটুকু বিল। এটা ক্লাউড কম্পিউটিংয়ের একটা প্রধান বৈশিষ্ট্য এবং উপকারিতা। এক মার্কসের জন্য এটুকু লিখলে হবে। ছবি আমি ব্যাখ্যা দেওয়ার জন্য উপস্থাপন করেছিলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।